আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুটি টমেটো আর একটি আলু দিয়ে দারুণ সুস্বাদু রেসিপি। আর এটা বানানো এতটাই সহজ যে মন চাইলেই হলো ঝটপট বানিয়ে নিতে পারবে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে নতুন আলু নিয়েছি, তোমরা যে কোনো আলু নিতে পারো। খোসাটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর ঠিক এইভাবে পাতলা করে কেটে নিতে হবে। আর হ্যাঁ, এখানে আলুর পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বা বেশি করেও নিতে পারো, সেই সঙ্গে টমেটোর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এই রেসিপিতে আলুর চেয়ে টমেটোর পরিমাণটা বেশি হলে রেসিপিটি খেতে বেশি সুস্বাদু হয়। একইভাবে টমেটো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এভাবে কেটে নিয়েছি। সব টমেটোগুলো কেটে নেওয়া হয়ে গেলে এখন রান্নাটি করে নিতে হবে। তো রান্নাটি করার জন্য চুলোর উপর একটা ফ্রাইং প্যান বা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে দিয়ে দিতে হবে তিন চামচ সর্ষের তেল, হাফ চামচ গোটা জিরে আর দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করেছি। এবার একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিতে হবে, মানে হালকা গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর টমেটো, তার সঙ্গে দিয়ে দিতে হবে গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে রসুন বাটা, আদা বাটা হাফ চামচ করে দিয়েছি। এখন সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। তো চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। ওই দুই তিন মিনিট মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। তো দেড় গ্লাস মতো জল অ্যাড করে ঢাকা দিয়ে দেবো যাতে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলু টমেটো খুব ভালোভাবে গলে গিয়েছে। তো একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে জল। এক গ্লাস মতো জল দিয়েছি, যেহেতু এই রেসিপিতে ঝোলের পরিমাণটা একটু বেশিই থাকবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ ধনের গুঁড়ো, তার সঙ্গে হাফ চামচের একটু কম জিরের গুঁড়ো, আর দিয়েছি সামান্য পরিমাণে নুন, কারণ এখানে চেক করে দেখার পর নুনটা লাগবে মনে হয়েছে তাই দিয়েছি। তোমরা অবশ্যই চেক করে দেখে নেবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিতে হবে বেশ কয়েকটি গোটা কাঁচা লঙ্কা, তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এখন চুলোর অন্য সাইডে একটা ফ্রাইং প্যান নিয়ে দিয়েছি দুই চামচ মতো সর্ষের তেল, তার সঙ্গে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে, তার সঙ্গে দুটি শুকনো লঙ্কা। এখন এই সমস্ত উপকরণ লালচে করে ভেজে নিতে হবে, একদম লালচে করে ভেজে নেবে, তাহলে খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে। ফ্রাইং প্যানটাকে চুলো থেকে নামিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে কারি পাতা। এইভাবে কারি পাতাটা দিলে বেশি পুড়ে যায় না, খুব সুন্দর একটা কালারও থাকে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই ফোড়নটা ঢেলে দিলাম। তো এভাবে ফোড়নটা দেবে, তাহলে এই রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে আর খেতেও একদম দারুণ লাগবে। তো আমাদের এই দারুণ সুস্বাদু রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করে নেব। আজকের এই দারুণ সুস্বাদু রেসিপিটা তোমরা চাইলে ভাতের সঙ্গেও খেতে পারো, এমনকি ইডলি ধোসার সঙ্গেও খেতে পারো।
পরোটার সঙ্গেও দারুণ লাগে খেতে। তো অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ আর সুস্বাদু রেসিপিগুলো পাওয়ার জন্য। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় আমার তো এই রেসিপিটা দারুণ লাগে খেতে। এটা থাকলে ভাতের ওপর আর কিছুই চাই না। এক প্লেট ভাত নিমিষেই এই রেসিপিটা দিয়েই শেষ করে ফেলবো। তো অবশ্যই তোমরাও একবার ট্রাই করে দেখবে, আশা করছি অনেক ভালো লাগবে খেয়ে।